সালামু আলাইকুম আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি স্ক্রিনের এক অংশে আপনারা সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন এই ঘটনাটা হচ্ছে গতকালকে যুদ্ধ বিমান যেটা আমাদের বিধ্বস্ত হয়েছে এফ সেভেন সেই যুদ্ধ বিমানটি এফ সেভেন বিধ্বস্তের যে সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেটা বাট ফুটেজটা খুব বেশি বড় না কারণ অনেক দূরের একটা ভবন থেকে আপনার এটাকে কানেক্ট করা হয়েছে যে সময়কালটা আমরা দেখছি যে আপনার গতকালকে দুপুর ঠিক একটা বারো মিনিটে এইভেন যুদ্ধ বিমানটা নিয়ে আমাদের পাইলট শহীদ পাইলট টকি সাহেব আছেন তিনি একটা বারো মিনিটের দ্রুত গতিতে এই বিমানটিকে নিয়ে ছোট মাইলস্টোন স্কুল কলেজে তিনি আশ্রয় পড়েছিলেন মুহূর্তে আপনার কালো ধোয়া তৈরি হয় আর অনেকে জানেন মাইল কলেজ মানে ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত দ্বাদশ পর্যন্ত এটা হচ্ছে প্লে থেকে এইট পর্যন্ত এখানে যে ভবনটার উপর পড়েছিল এটা হচ্ছে প্লে থেকে এইট এর যে ভবনগুলো আছে জুনিয়রদের জন্য সম্ভবত পাঁচটা অথবা চারটা ভবন আছে এর মধ্যে একটা ভবনে এখন এই দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যে নানান বক্তব্য এসেছে আমাদের বিমান বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে বিমান পুরোনো নতুন বিষয়টা জরুরি না এখানে এই বিমানটি বিধ্বস্তের পিছনের প্রধান কারণ হচ্ছে যান্ত্রিক ত্রুটি এখন আমরা জানি যান্ত্রিক ত্রুটি হইতেই পারে আমি উইথ ডিউ রেসপেক্ট আমার যারা বিমান বাহিনীর সদস্যরা আছে ড্রাইভার যখন আপনার কাঁধের উপর চেপেছে সারা বাংলাদেশের মানুষ যখন আপনাদের উপর গুসা দেখাচ্ছে তখন আপনাদের এই ধরনের বক্তব্য কতটা সঠিক এখন একজন মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে গাড়ি ঘোড়া নিয়ে খুবই স্বাভাবিক উন্নত বিশ্বে যখন আমরা অ্যাক্সিডেন্ট করি সেখানে আমার গাড়ির ফিটনেস ঠিক আছে আমার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে রাস্তাঘাট ঠিক আছে রাস্তায় চলা প্রত্যেকটা গাড়ির যে ড্রাইভার তারা ঠিক আছে নিয়ম কানুন মানতেছি এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট কিন্তু বাংলাদেশে রাস্তাঘাট ঠিক নাই ভাঙা আমি উদাহরণটা কোথায় নিচ্ছি বুঝতে পারবেন দ্বিতীয়ত গাড়ির ফিটনেস নাই ব্রেক ধরলে গাড়ি ব্রেক করে না তৃতীয়ত ড্রাইভারের লাইসেন্স আমরা করি না সিগন্যাল মানি না জনগণ সচেতন না বঞ্চালী ওভার ব্রিজ লাভ দিয়ে রাস্তায় চলে আসি আমি মাত্র গত দুদিন আগে বাংলাদেশ থেকে আসে আমি এই দৃশ্যপট গুলো দেখে এসেছি এখন বাংলাদেশে যখন দুর্ঘটনা করে এটা কারণ আমরা সবাই এই সিস্টেম তৈরি করেছি এবং পার্ট অফ ইট এবং যুদ্ধ বিমানে আমাদের বিমান বাহিনীর যে দায়িত্বশীল কর্মকর্তারা কথা বলছেন প্রথমত হচ্ছে আপনারা কি ওই ফিটনেস এর সব রেডি রেখেছিলেন আজকের দিনে আইসা এই যে বিষয় নিয়ে মানুষ কথা বলছে মানুষ তো বলবে কারণ যাদের সন্তান মারা গেছে আপনারা বলতেছেন যে আমরা ক্ষতিপূরণ দিব আচ্ছা আপনি জীবনের ক্ষতিপূরণ কি দিবেন স্যার আপনার পরিবারের কোন সন্তান যদি এরকম মারা যায় তখন আপনি মানবেন যে পঞ্চাশ হাজার একটা মানুষের জীবনের দাম যে মাকে নিঃসন্ত হয়ে গেছে যে বাবার বুক খালি হয়ে গেছে আপনি কয়েক কোটি টাকা দিবেন এটা আপনার বুক খালি হওয়ার আগ পর্যন্ত আপনি লাগে উপদেষ্টা আসিফ মানে নজরুল পলিটিশিয়ানদের মতন কথা প্রয়োজনে বিদেশ থেকে চিকিৎসক আনো কেন বাংলাদেশে কি চিকিৎসকরা ঠেঁড়া পড়ছে আমাদের সিস্টেম আছে আওয়ামী লীগের সময় কিন্তু বাণ ইউনিট আলাদা তৈরি করা হয়েছে আমাদের লোকবল আছে ডাক্তাররা সারা পৃথিবী থেকে চিকিৎসা দেয় আপনার নিজের পলিটিশিয়ান মার্কেট একটা কথা দেখলাম বাচ্চারা খুব দেখা খুবই স্বাভাবিক এটা নিয়ে স্বাভাবিক কিন্তু শেখ হাসিনা আপনার যখন প্রটেস্টে যাচ্ছেন শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে ডায়লগ উঠে এসেছে ছাত্ররা প্রশ্ন করছে লাশের প্রকৃত সংখ্যাটা আসলে কত এই কর্মকাণ্ড মাধ্যমে আপনাদের যে জিনিসটা দরকার ছিল সেটার বিপরীতে বরাবরের মতন দায় সারা কথাবার্তা বলছেন আল্লাহ দোয়া করছি সেই প্রতিটি মায়ের জন্য যাদের বুক খালি হয়ে গেছে আর ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা না হয় সেটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া আবার ঘটবে এইভেন যুদ্ধ বিমান বাংলাদেশে এই পর্যন্ত গত ত্রিশ পঁয়ত্রিশ বছরে আটজন পাইলট নিহত হয়েছেন তা আরো হয়তো হবেন এখন আমরা ডায়লগ দিব তো এই ডায়লগল না দিয়া আমাদের এই যুদ্ধ বিমানগুলো যেগুলো প্রযুক্তি যেখানে কানেক্টেড নতুন এফ সেভেন থেকে থার্টি সিক্স চলতেছে মার্কেটে আমরা এখন ওইটাতে কেন আছি প্রবলেমটা কোথায় সেই যুদ্ধবিমানটি এফ সেভেন বিধ্বস্তের যে সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেটা বাট ফুটেজটা খুব বেশি বড় না কারণ অনেক দূরের একটা ভবন থেকে আপনার এটাকে কানেক্ট করা হয়েছে যেই সময়কালটা আমরা দেখছি যে আপনার গতকালকে দুপুর ঠিক একটা বারো মিনিটে এই এফ সেভেন যুদ্ধ বিমানটা নিয়ে আমাদের যিনি পাইলট শহীদ পাইলট তকি সাহেব আছেন তিনি একটা বারো মিনিটের দ্রুত গতিতে এই বিমানটিকে নিয়ে ছুটে এসে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে তিনি আশ্রয় করেছিলেন মুহূর্তে আপনার চারদিকে কালো ধোয়া তৈরি হয় আর অনেকে জানেন মাইলস্টোন স্কুল এন্ড কলেজে দুইটা পার্টি বিভক্ত একচয় সিনিয়র মানে প্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত দ্বাদশ পর্যন্ত আর হচ্ছে প্লে থেকে এইট পর্যন্ত